সুপ্রভাত বন্ধুরা, আজকে দীপাবলির পরের দিন। তো আজকে এখন বাজছে এগারোটা। তো আমার প্রায় রান্নাবান্না শেষ হয়ে গেছে। সকাল থেকে ভেবেছিলাম যে একটু শুরু করব, কিন্তু অন্যান্য ভিডিওগুলো আপলোডে বসাতে গিয়ে আমার আর হয়ে ওঠেনি। তো চলো কী কী রান্না করছি তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। শাক ভাজা চলছে, এটাই লাস্ট। শাক ভাজা হয়ে গেলে তারপরে এই যে এখানে একটা কড়াই রয়েছে, এখানে একটা কড়াই, তো দুটো কড়াই বেশ ভালো করে ধুয়ে নেব। তো শাক ভাজাটা প্রায় হয়ে গেছে। এটা হচ্ছে শুশনি শাক, এতগুলো শাক হলে এই কটা হয়ে যায়। দেখো এখানে রয়েছে আলু আর ঢ্যাঁড়সের একটা চচ্চড়ি, সর্ষে দিয়ে, কালো সর্ষে দিয়ে, অল্প করে একটু কালো সর্ষে দিয়ে করেছি, ভালো লাগে খেতে। আর এটা হচ্ছে বেগুন ভাজা। আর এখানে দেখো রয়েছে আলু আর পেঁপে দিয়ে মাছের ঝোল। আজকে পেঁপে দিয়ে করেছি। এই জিনিসটা অনেকে খায় না, তো এই যে দেখো এই জল বেরিয়ে গেছে অনেকটা, একসাথে মাছের সাথে মাখিয়েছিলাম তো, তো জলটা বেরিয়ে গেছে। তো এইটা আমার বর খেতে ভীষণ পছন্দ করে, সেজন্য রেখে দিয়েছে। এই শাকটা মুর্শিদাবাদে আমি দেখতেই পাই না, এটার নাম শুশনি শাক। তো কালকে যেহেতু দীপাবলি ছিল, আর কালকে কোথাও যাইনি, বাজি পুড়িয়েছি, ওই তারাবাতি ওইসবই, মোমবাতি জ্বালিয়েছি, বেশ ভালো লাগছিল। তো আজকে ভাবছি যাব একটু মানে আমাদের ওই সবংয়ের ওইদিকে, ওইখানটাই মানে যেই কটা হয় বেশ ভালো হয়। আমার বর গিয়েছিল বাজার করতে সকালবেলা, তো বললো যে ওখানে বেশ কয়েকটা ভালো বেশ প্যান্ডেল হয়েছে, তো সেখানেই যাব। আর ভিডিও শেয়ার করব তোমাদেরকে, যতটা পারি ততটাই শেয়ার করব। পুজোর পর থেকে একদমই কিন্তু আর গোছগাছ করাটা হয়নি। তো আজকে ভাবলাম ফাইনালি চলো আলমারি, শোকেস, আমার যত সমস্ত গয়না গাটি আছে সব একদম গুছিয়ে টিপটাপ করে রেখে দিই। তারপরে স্নানটা সেরে নেবো। আর স্নান সারতে সারতে আজকে কিন্তু একটু লেটই হয়ে গেছিলো। আর রয়েছিল বাবুর পিটি, তো আমি ওখানে ওকে নিয়ে যাব। আমি সাধারণত নিয়ে যাই, ওর বাবা যদি আমার অসুবিধা থাকে তাহলেই নিয়ে যায়। তো ওর যে ম্যাট, জলের বোতল যা যা দরকার, আমার ফোনটা নিয়ে আমি কিন্তু এই যে বেরিয়ে যাচ্ছি। বাবু কিন্তু নিচে অলরেডি চলে গেছে, ও লাফিয়ে লাফিয়ে কত দূর চলে গেছে তাও জানি না। তো চলো এই যে দেখো দৌড়াদৌড়ি করে আমার আগে আগে ছুটে ছুটে যাবে। আর এইদিকে দেখো এখনও পর্যন্ত কি পরিমাণ রোদ রয়েছে, একটু পরেই কিন্তু দেখবে আবার সেই সন্ধে হয়ে গেছে। তো আজকে ভেবেছিলাম যে বেরোবো, তো বাবুর এখানে যেহেতু পিটিটা রয়েছে সেজন্য একটু লেট হয়ে যাবে বুঝতে পারছি।
তো ওই স্যার চলে এসেছিল, আমি এসে দেখি স্যার চলে এসেছে। স্যার একদম টাইম টু টাইম চলে আসে। তো এখানে আজকে মোটে চারজনই এসেছিলো, আরও যারা তারা হয়তো আসেনি কোনো কারণে। তো চলো ওদের পিটি তোমরা দেখতে থাকো। আমি একটু সময়ের জন্য জাস্ট রেকর্ড করে নিয়েছিলাম, ভাবলাম চলো তোমাদেরকেও একটু দেখাই। আগে পরে দেখিয়েছিলাম কিছু, বাট চলো দেখে নাও। তো এবার চলো রেডি হওয়া যাক। বর রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে নিই। তো এবার নিচে চলে যাব আর জুতোটা পরে নেব। তো বাবুকে বলেছিলাম যে তুই যাবি, ও বলল না, ও কোনো জায়গাতেই যেতে চায় না। আর এখন একটু যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, আমরা আসার সময় যে কী পরিমাণ কুয়াশা দেখতে পেয়েছি, ধোয়ার মতো, জাস্ট ধোয়ার মতো। এইখানে দেখো জয় মা। এটা বাড়ি থেকে বেরিয়েই একটু সময় গেলেই এটা দেখতে পাওয়া যায় বাবুর স্কুলের আগে। তো এবার আমরা যাচ্ছি সবংয়ের দিকে। আর হ্যাঁ, বাবুকে নিয়ে আসলাম না, কারণ প্রচণ্ড পরিমাণে কুয়াশাও হয়েছে, আর ওর যেহেতু আসার ইচ্ছে নেই, আসার ইচ্ছে থাকলে টুপি টুপি পরিয়েও আনা যেত। তো চলো আমরা দুজনেই ঘুরতে থাকি, দেখতে থাকি আর তোমাদেরকেও দেখাতে থাকি। এই জায়গাটা হচ্ছে আমাদের সবং হসপিটাল। তো এখানে এর আগেও এসেছিলাম, তোমরা দেখতে পেয়েছো। তো আবারও এসেছি, যেরকম হয় প্রতি বছর সেরকমই কিন্তু হয়েছে। তো ওইখানে আরও অনুষ্ঠান চলছিল, আবৃত্তি, গান, খুব ভালো লাগছিল শুনতে। তো এখান থেকে বেরিয়ে আমরা আবার চলে যাব সবং থানায়। তো এটা সব থেকে বেস্ট বেস্ট লেগেছে। এটা যেন ছিল একটা পুরো মিনি পার্ক, আর এত সুন্দর করে সাজিয়েছে। এখানে কিন্তু আলাদা করে কোনো প্যান্ডেল করে বা মূর্তিকে নিয়ে এসে বানিয়ে মাটির মূর্তিকে পুজো করা হয় না, এটা কিন্তু মা কালীরই মন্দির, তো সেখানে পুজো করা হয়। আর এবারটা এখানে দারুণ দারুণ করে করেছে। এর আগেও এসেছিলাম, তখনও কিন্তু দারুণ ছিল, বাট এবারটা যেন অন্যরকমই করেছে। আমি আমার বরকে বলছি, আমি এখানে এইরকম যদি সাজানো থাকে চার দিন ঘুরতে পারবো, কোনো সমস্যা নেই। যেখানটায় যাবে সেখানটাতেই এতটাই ভালো লাগবে, মনোমুগ্ধ করা। আর পরিবেশটা বেশ শান্ত নিরিবিলি লাগছিল। দুর্গাপুজোতে তো এত পরিমাণে ভিড়ভাট্টা হয়, এটা যদি দুর্গাপুজো হতো, আমাদের এখানের কথা বলছি, তো এত ভিড় হতো, মানুষ পুরো একদম যাচ্ছে তাই ভিড়ে, মানে ঢুকতে পারতাম না। আর এখন দেখো কি সুন্দর শান্ত নিরিবিলি যাচ্ছি, ঘুরছি। এখানে দেখো দোলনা রয়েছে, এখানে স্লাইড করার এটা রয়েছে, বানানো রয়েছে পুরো। এর আগে যখন থানায় এসেছিলাম আমার কাজে, তো তখন দেখেছিলাম, বাট এখন যেন আরও সুন্দর করেছে। তো আমার দেখো শাড়ির ম্যাচিংয়ে কিন্তু এই বসার জায়গাটা পুরো ম্যাচ হয়ে গেছে, পেছনের ওয়ালগুলো পুরো ম্যাচ হয়ে গেছে কালারগুলো। তো বেশ ভালো লাগছিল। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আমার বর কিন্তু বেশ যখনই বলেছি তখনই কিন্তু ভিডিও করে দিয়েছে, যতটুকু পেরেছে ততটুকু কিন্তু ভালো মতোই ভিডিও করে দিয়েছে। একজন সাথে না থাকলে সবসময় এই রকম সেলফি মুডে রেখে ভালো লাগে না ব্যাপারটা। আর এখানে দেখো বড় একটা পুকুর আছে, আর সেখানে প্রতি বছরই ফোয়ারা হয়, আর এর মধ্যে কয়েকটা হাঁস চলাচল করে। এখানে রয়েছে সেলফি স্ট্যান্ড, যেটা সব জায়গাতেই এখন হয়, প্রত্যেকটা জায়গাতেই আছে। তো সেলফি স্ট্যান্ডে সেলফিও কিন্তু ভালো উঠছিল, তুমি ব্যাক ক্যামেরাতে তুলবে সেটাও কিন্তু বেশ ভালো উঠছিল। ওই যে ওই হাঁসগুলো আমার বর আবার আমাকে ক্যামেরা করে দিচ্ছিল। আর এখানটায় বসে বসে ভাবছি, এখানটায় এখন এক দেড় ঘন্টা বসে থাকলে যা মনটা ভালো লাগবে, কিন্তু না, বাবুকে বাড়িতে রেখে এসেছি। বাড়িতে শুধুমাত্র আমার শাশুড়ি মাই রয়েছেন, বাবা নেই। বাবা আমার এক মাসি বাড়িতে গিয়েছেন, মাসি শাশুড়ি বাড়ি। তো দেখো আরও কয়েকটা প্যান্ডেল আছে, তো সেখানে দেখতে দেখতে যাব। এই যে একটা, এটা হচ্ছে পুরো ময়ূরের প্যান্ডেল, মানে সামনে মনে হচ্ছে যেন পাঁচটা ছটা ময়ূর এরকম। এখানটাও বেশ ভালো করেছিল। সব জায়গাতে এসেছি, নেমেছি, ঠাকুর দেখেছি।
খুব।
বেশি একটা সময় ব্যয় করিনি, কারণ বাড়িতে তো ছেলেকে রেখে এসেছি, ওকে খাইয়ে দাইয়ে ঠিক করে রেখে এসেছি। তবুও একটা মাথায় চিন্তা থাকে, ওকে রেখে এলে আমাদের একটু তাড়াতাড়ি বাড়িতে যেতে হয় বা চলে যাই। আর এটা আমাদের সবং বাজারটা, এইদিকে ছিল সাহু বস্ত্রালয়, এইদিকে জুয়েলার্স যারা আছে সেসব দোকানগুলো, জুয়েলারির মানে গোল্ড গোল্ডের যে দোকানগুলো। এইখানে পরপর দুটো প্যান্ডেল হয়েছে, একটা ছোট করে ভেতরে হয়েছে আর একটা বাজারের ওপরে হয়েছে, মানে বাজার থেকে একটু গিয়ে সেইখানে হয়েছে। বেশ খুব খুব ভালো লাগে। প্রতি বছরই ছোটোখাটো যেখানে হোক না কেন আমরা দাঁড়িয়ে সেখানে প্যান্ডেল দেখি, প্রতিমা দর্শন করি, তারপরে কিন্তু ফিরে আসি। তো এখানেও কিছুটা সময় সেরকমই কাটিয়েছিলাম। কাটানোর পরে আমি আর গাড়িতে চড়িনি, পুরো হেঁটে হেঁটেই যাচ্ছি এবার।
কারণ।
আর একটু সামনেই ছিল আর একটা প্যান্ডেল বলো বা যাই বলো, প্যান্ডেল কিন্তু সেই রকম করে নয়, তুমি রাস্তা থেকেই কিন্তু মাকে দর্শন করতে পারবে, এরকমই ছিল প্রত্যেকটা মানে প্যান্ডেলে প্যান্ডেলেই। তো আজকে আর অন্য কিছু খাবো না। আর ঠান্ডাতে আমার বর বলছিল ঠান্ডাতে সেই ঠান্ডা আইসক্রিম খাবে। আমার তো ঠান্ডা মানে শীত গ্রীষ্ম যখনই হোক না কেন আইসক্রিম প্রচুর প্রিয়, যেখানে যাই না কেন মন চায় যে একটু আইসক্রিম খাই, আইসক্রিম খাই। তো সেরকমই। আর এইদিকে আমার ছেলে আমার বর একরকম, ওরা আইসক্রিম একদম পছন্দ করে না। আমার ছেলে একটুকু আইসক্রিম খায় না, দইটা দাও খুব ভালো হয় কিন্তু আইসক্রিম খেতে চায় না। তো আমার যেহেতু ফেভারিট তো নিয়ে নিলাম, আর একটা ভ্যানিলা ফ্লেভারে নিয়ে নিয়েছিলাম, খুব ভালো লাগছিলো খেতে। ঠান্ডার মধ্যে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম কার না ভালো লাগে খেতে বলো। আর সাইডে হচ্ছিল বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো, গান বাজছিল দেশ রঙ্গিলা, নিজের মনটাই যেন নেচে ওঠে, এত ভালো লাগে এসব গানগুলো মানে শুনলেই। তো চলো এরপরে বাড়ি চলে যাব। আর বাড়িতে যাওয়ার আগে ভাবলাম যে চলো তাহলে মিষ্টি নিয়ে যাই, গরম মিষ্টি পাওয়া যায় নাকি। এখানে কিন্তু রাত্রিবেলা মানে আটটা সাড়ে আটটার পর থেকে তুমি যদি নাও তাহলে কিন্তু গরম মিষ্টি পাওয়া যায়। তো সেই অনুযায়ী ও নিয়ে চলে এসেছিলো রসগোল্লা, বাড়ির জন্য নিয়ে যাব। আর বাড়িতে এসে এই যে দেখো বাপ বেটা শুরু করে দিয়েছে, মানে আগের দিন তো আমি জ্বালিয়েছি, এবার আমার ছেলে জ্বালিয়েছে। আর এটা এতটাই মানে কি বলবো বাচ্চাদের হাতে দেওয়াটা ঠিক নয়, কারণ পায়ে আসতে পারে, গায়ে আসতে পারে বাচ্চাদের। তো আমার বর এসে দেখো এত বড় একটা লাঠি নিয়েছে আর ওর ওর ওকে তার আগায় বেঁধে দিয়েছে। এটা কিন্তু একদম সেফ। তো ও এতটা খুশি হয়েছে কি বলবো আর, সত্যি এটা অনেকক্ষণ চলে। তো ওর জাস্ট মুখটাকে দেখো তোমরা। তো বন্ধুরা চলো গুড নাইট, বাই বাই, এখন আসি, আবার পরে দেখা হবে।